আরসিবি ভার্সেস পাঞ্জাব, আইপিএলে এরা দুইজন ফাইনালে যায় অ্যান্ড জয়ী হয় কে? RCB, royal Bengal Challengers. হ্যাঁ বন্ধুরা, একদম তোমরা ঠিক শুনেছো, তারা ফাইনালে যায় এবং কিন্তু তারা জয়ী হয়। এইবার কথা হচ্ছে, আমার যে জয়ী হয়েছে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, তারা জিতেছে হেরেছে কোনো ব্যথা, একদম কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যে 11 জন মৃত্যু হলো তার ব্যাপারে আজকে আমি কথা বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, কার জন্য মৃত্যুটা হলো, কার জন্য মৃত্যুটা হয়েছে? তাদের নিজেদের জন্য না ওখানে স্টেডিয়ামে যে যতগুলো পুলিশ ছিল তাদের জন্য? কার ভুলের জন্য এগুলো হয়েছে ভাই? তারপরেও মৃত্যু হওয়ার পরেও কেন সেলিব্রেশন হলো ভাই? আমার বক্তব্য এখানে। তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা লাইক করে নিয়ে এখন ফাট করে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করো। এইবার কথা হচ্ছে বন্ধুরা, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে RCB versus Punjab, Royal Bengal Challengers versus কিন্তু এই যে পাঞ্জাব ফাইনালে পৌঁছায়। ফাইনালে দীর্ঘ 17 বছর পর তারা ফাইনালে পৌঁছায় অ্যান্ড ফাইনালে পৌঁছে কি হয়, তারা আরসিবি জিতে নেয়। এখানে অনেক অনেক কংগ্রাচুলেশন, কিন্তু এটা আমার বক্তব্য এই যে কংগ্রাচুলেশন দেওয়ার জন্য না, কংগ্রাচুলেশন জানার জন্য মানে কংগ্রাচুলেশন জানানোর জন্য না, আমার বক্তব্য হচ্ছে যে 11 জন মৃত্যু হলো, মৃত্যুটা কীভাবে হলো? যে জিতেছে তো এত এত খুশি আছে, এত এক্সাইটেড আছে, এক্সাইটেড হওয়ার পরে কি ধাক্কাধাক্কি করতে করতে বেরোতে বেরোতে তারা কি ছোট বাচ্চা থেকে শুরু করে বউ বাচ্চা সব মারা গেল। 11 জন, ইন্টারনেটের মাধ্যমে থেকে জানা গেছে যে 11 জন মৃত্যু হয়ে গেছে। ঠিক আছে, 11 জন মৃত্যু হয়েছে। মৃত্যু হওয়ার পরও কেন সেখানে সেলিব্রেশন হলো? এত আনন্দ উৎসব, এত হয়ে হাল্লার করে কেন সেলিব্রেশনটা হলো? কতজনের মা বাবা ছেলে বউ বাচ্চা অপেক্ষা করছিল। এখানে শুধু 11টা জন না, 11 জন না, এখানে 11টা পরিবার অসহায় হলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, 11টা পরিবার অসহায় হলো। এবার বলবে কিসের জন্য 11টা পরিবার অসহায় হলো? তার মা বাবা অপেক্ষা করছিল যে আমার ছেলে মেয়ে আসবে, আমার কাছে আসবে, ফেরত আসবে। গিয়েছে খেলা দেখতে, কিন্তু খেলা দেখে আর কিন্তু ফিরে আসলো না। খেলা দেখে তারা আর ফিরে আসলো না। আমার বক্তব্যটা না যে তারা মরেছে, যা হোক ওখানে শোক পালন করা উচিত ছিল। যে মরেছে যা হোক কোনো ব্যাপার না, যে মরেছে যা হোক কোনো একটা বিরাট বড় দুর্ঘটনা হয়ে গেছে। ফার্স্ট টাইম আইপিএলের বুকে এইরকম একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনা না, 11 জন মৃত্যু হয়েছে এবং কত মায়ের, 11 জন মায়ের পেট খালি হয়েছে। এইখানে শুধু হলো যে 11 জন মৃত্যু হয়েছে, 11 জন ডাইরেক্ট স্পটে মৃত্যু হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যারা যারা আইপিএলে টাকা লাগাচ্ছে তাদের কি হচ্ছে? এটা শুনতে আশ্চর্য লাগলেও ভাই এটাই বাস্তব যে আমাদের দেশপাল কোথায় আছে, আমাদের দেশটা কোথায় আছে ভাবো একবার। যে একদম হয়ে আনন্দ করতে যাওয়ার জন্য 11 জনের মৃত্যু হলো। এবার আনন্দ করতে গিয়েই যদি মৃত্যু হয় তাহলে কিসের জন্য আনন্দটা করব।
সে আনন্দ যদি আমার বেকার হয়ে যায়, আনন্দ করতে গিয়ে যদি আমার জীবনটাই চলে যায়, তো কী লাভ ভাই আনন্দ করতে গিয়ে? তুমি যাকে অনুপ্রেরণা ভাবছো তারও কিছু যায় আসে না। যাকে তোমরা অনুপ্রেরণা ভাবছো, আইপিএলের বড় বড় প্লেয়ারকে অনুপ্রেরণা ভাবছো, হ্যাঁ ওদের মতো হব, ওর মতো করব, তারা কিছুই না ভাই। ওরা ম্যাচ জিতে কাপ নিয়ে বাড়ি চলে গেছে, আর তোমরা সেখানে দেহ লাশ হয়ে পড়ে আছে। কী লাভ ভাই? এগুলো কিছুই লাভ নাই। যাকে অনুপ্রেরণা ভাবছো তাকে কিছুই লাভ নেই। নিজে করে দেখো। একটা জিনিস এখানে আমি বলতে চাই, লাস্ট একটাই কথা, যে ১১ জনের মৃত্যু হয়েছে, ১১ জনের কিন্তু শোক পালন এখনও হয়নি, শোক পালন হয়নি, সেলিব্রেশন হয়েছে, সেলিব্রেশন। তারা জিতেছে, হ্যাঁ মানছি ১৭ বছর পর কিন্তু কাপ জিতেছে, একটা আলাদাই খুশি হবে। খুশি হওয়ার পরে যে এখানে একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেল, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেন কথা হচ্ছে না যে হ্যাঁ ১১ জন মরে গেল, যা হোক ওর পরিবারকে কিছু দেওয়া হবে, এখন পর্যন্ত কোনো তথ্য আসেনি। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন।